হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয় এবং ভিডিওর হচ্ছে টাইটেল, ডিসক্রিপশন এগুলো কিভাবে দিতে হয় সম্পূর্ণ আজকে এই ভিডিওতে দেখানো হবে। সো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সো প্রথমে হচ্ছে আপনি ইউটিউবটি ওপেন করে নেবেন। ওপেন করার পর হচ্ছে নিচে প্লাস আইকনটি দেখতে পাচ্ছেন, প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনি যে ভিডিওটা আপলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটার উপর ক্লিক করবেন। ভিডিওটার উপরে ক্লিক করার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আবার নেক্সটে ক্লিক করবেন। এখানে কিছুটা সময় নেবে, সো এখানে একটু ওয়েট করতে হবে। সো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন ক্যাপশন your shorts. তো এখানে হচ্ছে এটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ এই জিনিসগুলো দিয়ে হচ্ছে মানুষ ইউটিউবে ভিডিও সার্চ করে। তো এটার জন্য আপনি চলে যাবেন, এটা যদি আপনি নিজে না দিতে পারেন তাহলে সিম্পলি চলে যাবেন আপনি জেমিনি অ্যাপে। জেমিনি অ্যাপটি ওপেন করে নেওয়ার পর এখানে জেমিনিতে নিচে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করে এখানে হচ্ছে গ্যালারি অপশন আছে, গ্যালারি অপশনে ক্লিক করবেন। গ্যালারি অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওটার উপরে সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে টিক চিহ্নতে ক্লিক করবেন। টিক চিহ্নতে ক্লিক করার পর হচ্ছে এখানে একটু লোডিং নেবে। তারপর এখানে হচ্ছে আপনি নিচে লিখে দেবেন এই ভিডিওর সাথে সাথে মিল সরি এই ভিডিওর সাথে যায় এমন কিছু সুন্দর সুন্দর ক্যাপশন লিখে দিন। এটা সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার পর এখানে দেখবেন চলে আসবে, অনেকগুলো দিয়ে দিবে, এখানে হচ্ছে দিয়ে দিবে। একটু ওয়েট করতে হবে। এই যে এখানে চলে আসছে, এই যে নিচে গেলে দেখতে পারবেন এখানে লেখা আছে আগুন জ্বালা বরফ, যেখানেই বিপদ সেখানেই তাদের নিরপেক্ষ পদ্ধতি সরকারের হিরো। এখানে হচ্ছে অনেকগুলো ক্যাপশন দিয়ে দেবে। তারপর এখানে হচ্ছে আপনি যে ক্যাপশনটা ভালো লাগবে সেই ক্যাপশনটাই হচ্ছে এখান থেকে চাপ দিয়ে ধরলেই কপি হয়ে যাবে। তো আমি এখান থেকে দেখে নিই কোনটা দেওয়া যায়। তো আমার হচ্ছে এখানে এই ক্যাপশনটা পছন্দ হয়েছে, তো এটার উপর সিম্পল এভাবে ট্যাপ করে ধরে এভাবে টেনে এতটুকু নিয়ে নেবেন যতটুকু পরিমাণ থাকে। তো এটা এখানে হচ্ছে কপি লেখা আসবে, তো ওখান থেকে কপি করে নিয়ে সিম্পলি চলে যাবেন ওই ইউটিউবের ভিডিওটাতে। সো এখানে আসার পর এখানে চাপ দিয়ে ধরবেন, পেস্ট করে ধরবেন। পেস্ট করে ধরার পর এখানে পেস্ট অপশন আসবে, পেস্ট করে দেবেন। এখানে সিম্পল ওইটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আনলিস্টেড। তো এখানে হচ্ছে আমার আনলিস্টেড করা আছে, এখানে অনেকের হচ্ছে পাবলিক করা থাকে। তো এখানে হচ্ছে আপনি সরাসরি পাবলিক করবেন না, এখান থেকে হচ্ছে আনলিস্টেড করবেন, আনলিস্টেড করে রাখবেন। তারপর হচ্ছে নিচে এসে অ্যালাইটেড কন্টেন্ট, তো এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে যদি কন্টেন্ট আপনার নিজের হয়ে থাকে তাহলে নো দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে আর কোনো কাজ নেই, চাইলে আপনি এখানে অন্য একটা ভিডিও লিঙ্ক দিতে পারেন, সেটার জন্য হচ্ছে রিলেট রিলেটেড ভিডিও, তো এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যে ভিডিওটা দিতে চাচ্ছেন সেই ভিডিওটার উপর ক্লিক করে দেবেন। সো তারপরে এখানে আর কোনো কাজ নেই, এখানে কাজ শেষ। তারপর এখানে হচ্ছে আপলোড করে দেবেন।
তো এখানে আপলোড করে দেওয়ার পর হচ্ছে ভিডিওটা আপলোড হচ্ছে। সো এখানে ভিডিওটা আপলোড হয়ে যাওয়ার পর আমি তারপর দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা আপলোড হয়ে গেছে। সো এখানে আর কোনো কাজ নেই, এখান থেকে আমি বের হয়ে চলে যাব হচ্ছে ওয়াইটি স্টুডিওতে। তো ওয়াইটি স্টুডিওটা ওপেন করার পর নিচে এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট, কন্টেন্টের উপর ক্লিক করবেন। কন্টেন্টের উপর ক্লিক করার পর হচ্ছে see all, see sorry view all shorts, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এইমাত্র যে ভিডিওটা আপলোড করেছেন সেটা কিন্তু আপলোড হয়নি, আনলিস্টেড হয়ে আছে, ভিডিওটা কেউ দেখতে পারবে না। সো সিম্পলি ওই ভিডিওটার উপর ক্লিক করবেন। ভিডিওটার উপর ক্লিক করলে উপরে দেখতে পাচ্ছেন পেন্সিল আইকন, পেন্সিল আইকনের উপর ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে একটু সময় নেবে। এই যে এখানে উপরে যে লেখাটা আপনি ওই যে টাইটেল দিয়েছিলেন সেটার উপর চাপ দিয়ে ধরে সেটাকে আবার কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন, ডেসক্রিপশনে পেস্ট করবেন। পেস্ট করার পর ডেসক্রিপশনে আসার পর এখানে আবার একটু পেস্ট করে ধরবেন, তারপর এটা এখানে পেস্ট করে দেবেন। সো এখানে কিন্তু শেষ না, তো এখানে হচ্ছে আপনাকে আরও কিছু ই দিতে হবে, ডেসক্রিপশন দিতে হবে যাতে ভিডিওটা খুব বেশি মানুষের কাছে পৌঁছায়। তো সেজন্য আপনি আবার চলে যাবেন জেমিনি অ্যাপে। সো আমি আবার চলে যাচ্ছি জেমিনি অ্যাপে। সো এখানে হচ্ছে আগে আপনি ওই ভিডিওটা আবার শেয়ার করবেন। শেয়ার করে লেখার পর এখানে লিখে দিবেন নিচে যে এই ভিডিওর এই ভিডিওর সাথে যায় এমন কিছু সুন্দর ডেসক্রিপশন ডেসক্রিপশন দিন। তো এখানে হচ্ছে এটা সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর আবার কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর সো এই যে এখানে ডেসক্রিপশন চলে আসছে। সো আপনি এখান থেকে যে ডেসক্রিপশনটা ভালো লাগে, এখানে অনেকগুলো অপশন দিবে, তো আপনি সেগুলো নিয়ে নেবেন। সো আমি সিম্পল এখানে হচ্ছে প্রথম যেটা আছে এটাই নিয়ে নিচ্ছি। তো এটার উপর এখান থেকে আমি পেস্ট করে ধরবো কপি করার জন্য। এখান থেকে কপি করে দৌড়ে আমি এই পর্যন্ত নিয়ে নেব ডেসক্রিপশনটা। তো এখানে হচ্ছে কপি করে নেব। কপি করে নেওয়ার পর এখানে চলে যাব ডেসক্রিপশনে চলে যাব। ডেসক্রিপশনে যাওয়ার পর এখানে হচ্ছে এটার উপর ক্লিক করে ধরে এটা এখানে পেস্ট করে দেব। সো এই হচ্ছে আমার ডেসক্রিপশনের কাজ শেষ। এখান থেকে বের হয়ে চলে যাব নিচে হচ্ছে tag shorts remix category and more. তো এটার উপর ক্লিক করবো। এটার উপর ক্লিক করার পর এখান থেকে হচ্ছে অ্যাড ট্যাগ। তো এখানে আপনি লিখে দিবেন যে রিলেটেড ভিডিও হবে ওই রিলেটেড কিছু এখানে লিখে দিবেন, আগুন। তো যাই হোক, এখানে আমার ডিসক্রিপশন দেওয়া শেষ। তারপর হচ্ছে এখানে আপনি কোন ক্যাটাগরি ভিডিও সেটা এখান থেকে চুজ করে দেবেন। আপনি যদি গেমিং ভিডিও হয় তাহলে গেমিং ভিডিও দিবেন। তারপর হচ্ছে এন্টারটেনমেন্ট আছে, তো আমি এখানে এন্টারটেনমেন্ট দিয়ে দিলাম। তো এখানে অনেক ধরনের ক্যাটাগরি আছে, আপনি যেই ক্যাটাগরি ভিডিও সেই ক্যাটাগরি এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন show how many viewers like this video. তো এটা যদি এখানে টিকমার্ক দিয়ে রাখেন তাহলে হবে কি আপনার যে ভিডিওতে কতগুলো লাইক পড়ছে এটা হচ্ছে আপনার দর্শক দেখতে পারবে। আর আপনি যদি এটা এখান থেকে সরিয়ে নেন তাহলে হচ্ছে দর্শক আপনার ভিডিওর লাইকগুলো দেখতে পারবে না। সো আমি এখান থেকে এটা সরিয়ে রাখবো। সরিয়ে রাখার পর এখান থেকে আবার চলে যাবো ব্যাগে।
ব্যাকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ওই যে আনলিস্টেড করে রাখছিলেন ভিডিওটা, সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন হচ্ছে আপনি এখান থেকে চাইলে ভিডিওটা পাবলিক করতে পারেন। সো এখান থেকে পাবলিক করার পর সিম্পল এখানে সেভে ক্লিক করে দেবেন। সো এখান থেকে সেভে ক্লিক করে দেওয়ার পরে এখন কিন্তু আপনার ভিডিওটা পাবলিক হয়ে গেছে। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সো ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং একটা সুন্দর একটি কমেন্ট করে যাবেন ভিডিওটি কেমন হয়েছিল।